নমস্কার, আজকের আলোচনাটি মূলত আমাদের নিজেদের জন্য, অর্থাৎ আমরা যারা স্কুলে শিক্ষকতা করি তাদের জন্যই আজকের এই আলোচনা। আসলে দুদিন আগে আমি সমবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ নিয়ে একটা পোস্ট করি। তো সেই পোস্টের কমেন্ট সেকশন দেখে আমার মনে হয়েছে যে আমাদের নিজেদের মধ্যে এখনও কিছু মিসকনসেপশন রয়ে গেছে। তো এই মিসকনসেপশন যাতে না থাকে সেই জন্যেই আজকের এই ভিডিওর অবতারণা। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কখনোই এটা ভাববেন না যে আমি আপনাদেরকে শেখাতে এসেছি। এটা আমাদের নিজেদের মধ্যে একটা আলোচনা মাত্র, আর কিছুই নয়। আমিও ভুল হতে পারি, ভুল হলে অবশ্যই আপনারা জানাবেন। গঠনমূলক সমালোচনা সবসময়ই কাম্য। তবে চলুন দেখা যাক আলোচনাটি। এই হচ্ছে বিষয়টা যে এটা একটা সমবাহু ত্রিভুজ এবিসি আর এটা একটা বিষমবাহু ত্রিভুজ এক্স ওয়াই জেড। তো আমি বিভিন্ন বইতে দেখেছি, আপনারাও হয়তো দেখে থাকবেন যে সমবাহু ত্রিভুজ এবিসি হলে তার নিচে এই যে স্টেটমেন্টটা লেখা থাকে আর বিষমবাহু ত্রিভুজের নিচে এই স্টেটমেন্টটা লেখা থাকে। আমার প্রশ্ন হচ্ছে এই স্টেটমেন্ট দুটো কি ঠিক আছে? সেটাই হচ্ছে আমার প্রশ্ন। তো এবিসি যে সমবাহু ত্রিভুজ, এর বাহুগুলি পরস্পর সমান, এবি সমান বিসি, এবি সমান বিসি, তার মানে এবির সঙ্গে বিসি সমান, আবার বিসি সমান সিএ, বিসির সঙ্গে সি এ সমান। তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, আবার এটার সঙ্গে এটা সমান, তাহলে অবশ্যই এই দুটো পরস্পর সমান হবে। তার মানে আমি এই যে লাইভ স্টেটমেন্টটা এখান থেকে আমি বলতেই পারি, মানে বলতে পারি মানে নিশ্চিতভাবে এটা হবেই যে এ বি সমান সি এ, অর্থাৎ এই ত্রিভুজের তিনটে বাহু পরস্পর যে সমান, সেটা এই এ বি সমান বিসি সমান সি এ এই যে স্টেটমেন্টটা দিয়ে পরিষ্কারভাবে বোঝানো গেছে, তার মানে এটা ঠিক আছে। এবার আমরা দেখব বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে স্টেটমেন্টটা দেওয়া আছে এইটা ঠিক আছে না এর সঙ্গে আরও কোনো তথ্য আমাদেরকে দিতে হবে। দেখা যাক, এক্স ওয়াই এবং ওয়াই জেড অসমান, X Y not is equal to Y Z, তাহলে এক্স ওয়াইয়ের সঙ্গে ওয়াই জেড এর সম্পর্ক হচ্ছে অসমান, বেশ। আবার ওয়াই জেডের সঙ্গে জেড এক্সের সম্পর্ক হচ্ছে অসমান, এই ওয়াই জেডটা জেড এক্সের সঙ্গে অসমান, তাহলে এ এর সঙ্গে অসমান হলো, আবার এইটা এইটার সঙ্গে অসমান হলো। এইখান থেকে কি আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এক্স ওয়াই জেড এক্সের সঙ্গে অসমান, মানে এরা পরস্পর অসমান, এরা অসমান, এই দুটো অসমান, এবার তাহলে এই দুটো কি অসমান হবে? মানে এটা কি আমরা নিশ্চিতভাবে বলতে পারি? যদি বলতে পারি তাহলে এই স্টেটমেন্টটা ঠিক আছে। তো এবার নিশ্চিতভাবে বলতে পারি কি না একটা এক্সাম্পল নিই, তাহলেই বুঝতে পারবো। আমি এক্স ওয়াইকে নিচ্ছি টু সেন্টিমিটার, ওয়াই জেডকে নিচ্ছি থ্রি সেন্টিমিটার আর জেড এক্সকে নিচ্ছি টু সেন্টিমিটার।
তাহলে এবার দেখুন এক্স ওয়াইয়ের সঙ্গে ওয়াই জেডের কী সম্পর্ক, এটা টু সেন্টিমিটার, এটা থ্রি সেন্টিমিটার, তাহলে অবশ্যই X Y not is equal to Y Z, এইটুকু পর্যন্ত হলো। আচ্ছা, এবার হচ্ছে ওয়াই জেডের সঙ্গে জেড এক্সের কী সম্পর্ক, ওয়াই জেড থ্রি আর জেড এক্স হচ্ছে টু, তাহলে এটাও Y Z not is equal to Z X, তাহলে আমি বলতে পারি Y Z not is equal to Z X. তার মানে এই যে স্টেটমেন্টটা আমার চলে এলো। এবার এইখান থেকে আমি যেটা বলতে চাইছি, এখান থেকে কি নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে এক্স ওয়াই আর জেড এক্স পরস্পর অসমান? এক্স ওয়াই তো দুই, two semi, Z X two semi, তাহলে কী করে অসমান হচ্ছে? এটা তো সমান হয়ে গেল। তার মানে এই স্টেটমেন্টটা থেকে X Y not is equal to Z X এই কথাটা কিন্তু বলা যাচ্ছে না নিশ্চিতভাবে, হতেও পারে নাও পারে। এখানে যেমন হচ্ছে না, দুটোই সমান হয়ে গেল, অর্থাৎ ত্রিভুজটা হয়ে যাচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ কিন্তু হচ্ছে না। সুতরাং এই যে স্টেটমেন্টটুকু, এইটুকু দিলে এই তিনটে বাহু যে পরস্পর অসমান এটা কিন্তু বোঝানো যাচ্ছে না, একটু গলদ থেকে যাচ্ছে। তাহলে এর সঙ্গে আরেকটা জিনিস যোগ করতে হবে, সেটা হচ্ছে এর পাশে এই জেড এক্সের পাশে লিখতে হবে not is equal to X Y, এই কথাটা আরও যোগ করতে হবে। এই পুরো জিনিসটা যদি একসঙ্গে থাকে তবেই একটি বিষমবাহু ত্রিভুজের স্টেটমেন্টটাকে পুরোপুরি বোঝানো যাচ্ছে। সুতরাং বিভিন্ন বইতে যে এইটুকু স্টেটমেন্ট দেওয়া থাকে, এইটুকু এইটুকু স্টেটমেন্ট কিন্তু থাকলে সেটা একটু ভুল হচ্ছে, তার সঙ্গে এই এই বাড়তি অংশটুকু জুড়ে দিতে হবে। আজকের আলোচনা এইটুকুই, ধন্যবাদ।